এই বাংলায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চারটি মূলনীতির একটি মূলনীতি হল ধর্মনিরপেক্ষতাবাদ। আর এই ধর্মনিরপেক্ষতাবাদের ভিত্তিতেই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই শান্তি শৃঙ্খলায় যেন থাকতে পারে, সেই হলো আমাদের একটা প্রতিজ্ঞা।
শরণখোলায় সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় র্যালি, মানববন্ধন, পথসভা অনুষ্ঠিত হয়েছে। বাগেরহাটের শরণখোলায় সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় র্যালি, মানববন্ধন ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। শরণখোলায় সম্মিলিত সম্প্রীতির উদ্যোগে পিএফজি আয়োজনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, ইমাম, পুরোহিত, ধর্মীয় নেতাসহ নানা শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। বৃহস্পতিবার 7 জুলাই সকাল 10টায় শরণখোলা প্রেস ক্লাব থেকে র্যালিটি শুরু হয়ে পাঁচ রাস্তার মোড়ে গিয়ে মানববন্ধনে মিলিত হয়। সেখানে পিএফজির সভাপতি ইসমাইল হোসেন লিটনের সভাপতিত্বে অনুষ্ঠিত পথসভায় বক্তৃতা করেন।
এই বাংলায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চারটি মূলনীতির একটি মূলনীতি হল ধর্মনিরপেক্ষতাবাদ। আর এই ধর্মনিরপেক্ষতাবাদের ভিত্তিতেই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই শান্তি শৃঙ্খলায় যেন থাকতে পারে, সেই হলো আমাদের একটা প্রতিজ্ঞা। আজকে আমরা এই বাংলার জনগণ, আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই আমরা একত্রিত হয়ে সুশৃঙ্খলভাবে, শান্তি শৃঙ্খলাভাবে আমরা এই বাংলায় থাকতে চাই। কিন্তু এর মধ্যে কিছু কুচক্রী মহল আছে যারা এই শান্তিকে সহ্য করতে পারে না, যারা এর মধ্যে দাঙ্গা হাঙ্গা লাগিয়ে দিতে চায়, যারা এই শান্তি বিনষ্ট করতে চায়। আমরা ইনশাআল্লাহ এটাকে কঠোর হস্তে সকলে পদক্ষেপ গ্রহণ করব এবং তাদের বিরোধিতা করব ইনশাআল্লাহ।
এই সুন্দর দেশকে কখনোই কোনো হীন চক্রান্তের কাছে আমরা নতি স্বীকার করতে দিতে পারি না। তাই আজকে আমরা সকল পর্যায়ের লোক এখানে সমবেত হয়ে আমরা জানিয়ে দিতে চাই, শরণখোলা বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত হলেও শরণখোলা এই জনপদের যে সকল মানুষ আছে তারা 1971 সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে তারা প্রমাণ করেছে তারা হিন্দু, এই দেশ হিন্দুর, এই দেশ মুসলমানের, এই দেশ বৌদ্ধর, এই দেশ খ্রিস্টানের, কোনো এক বিশেষ গোষ্ঠীর এই দেশ নয়।
এই নামকে সংশোধন করে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ আওয়ামী লীগ করেছিল শুধু একটা কারণেই, যে এই সাম্প্রদায়িককে ভুলে গিয়ে অসাম্প্রদায়িক একটি রাষ্ট্র হিসাবে পরিগণিত করার জন্যই সেদিনকার কিন্তু মুসলিম লীগ বাদ দিয়ে তিনি আওয়ামী লীগ নামে পরিগণিত করেছিলেন।
যুদ্ধ করেছি, স্বাধীনতা যুদ্ধ আমরা সম্প্রীতি রক্ষা করে স্বাধীন বাংলাদেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য আমরা এই দেশকে গড়ে তুলেছি, দেশের জন্য যুদ্ধ করেছিলাম।
বিশ্বে বাংলাদেশ একটি সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক রাষ্ট্র, এবং এটি বাংলাদেশের একটি উদাহরণ। আমরা বাংলাদেশে যেখানে যে যে অবস্থানে আমরা অবস্থান করি, বসবাস করি, আমরা মনে করি আমরা সহাবস্থান করি, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখি। আমরা শরণখোলার কথা যদি বলতে চাই, আমরা বিচ্ছিন্ন দু একটা ঘটনা ছাড়া শরণখোলায় কখনোই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়নি।
যেমন কয়েকদিন আগে রাজাপুরে যদি পুলিশ সময় মতো না যেত, সেদিন একটি বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে সেখানে খুন খারাপি হয়ে যেতে পারত, সেইখানে এক পুলিশ সদস্য আহত হয়। ঠিক তেমনি কয়েক মাস আগে বাংলা বাজারে মালিয়াতে ঠিক এরকম একটি ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে আওয়ামী লীগের নেতৃবৃন্দ, পুলিশ সেখানে উপস্থিত হয় এবং সেখানে বড় অঘটন থেকে রক্ষা পায়।
এই ব্যানারের মধ্যে দীর্ঘদিন পর হিন্দু, মুসলমান, আওয়ামী লীগ, বিএনপি, সরকারি কর্মকর্তা কর্মচারী সকলের ঐক্যবদ্ধভাবে দাঁড়ানো দেখছেন, কেউ কেউ অবাক হচ্ছেন যে এটা আবার কি প্রোগ্রাম। আপনাদেরকে বলতে চাই, আপনারা জানেন গত কয়েকদিন আগে ভারতে বিজেপির মুখপাত্র নুপুর শর্মা একটি মন্তব্য করেছিলেন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে। কিন্তু আপনারা দেখেন, সেই মন্তব্যের পরে তার দল বিজেপি তাকে 24 ঘন্টার মধ্যে দল থেকে বহিষ্কার করেছে।
দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে 1971 সালে আমরা সেই দ্বিজাতি তত্ত্ব আমরা প্রত্যাখ্যান করে বাংলাদেশকে একটি মুক্তিযুদ্ধের চেতনায় অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে আমরা সেই সাম্প্রদায়িকতার বিষ বাষ্প আমরা ভেঙে দিয়েছি। এদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ছোট বড়, আলেম ওলামা, আপনার যত ধর্মের, যত বর্ণের, যত পেশার লোক আছে, তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে, সকল ধর্মের সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে আমরা সম্মিলিত প্রয়াসে বসবাস করব, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করব, এই হচ্ছে আমাদের অঙ্গীকার।